হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তিন ধরনের সবজি রান্না। তো প্রথমে আমি একটি ডেকচিতে তেল দিয়ে দিলাম। যেহেতু তেলটা গরম হয়ে গেল, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর এখানে তিন ধরনের সবজি বলতে আমি শিম, বরবটি এবং বেগুন নিয়েছি। আর এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি রান্না। আর এখন যেহেতু শীতকাল, বাজারে প্রচুর সামুদ্রিক চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। আর এই চিংড়ি মাছ দিয়ে যে সবজি রান্না করা হয় সেটা খেতে খুবই ভালো লাগে। দেখেন আমি টমেটো কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি, কষানোর জন্য পানি দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করে থাকে। যেহেতু চিংড়ি মাছ আছে তাই আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম। খুবই অসাধারণ একটি রান্না, আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিব, দেখতে পাচ্তেছেন। আর এই রান্নাতে মরিচের গুঁড়াটা একটু বেশি লাগবে। এগুলো আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্তেছেন। খুবই অসাধারণ একটি রান্না। যেহেতু কষানো হয়ে গেল, আমি সবজিগুলো দিয়ে দিব। এর আগে আমি চিংড়ি মাছটা দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিলাম, সামান্য নেড়ে চেড়ে দিলে হবে। এরপর আমি সবজিগুলো দিয়ে দিব, দেখতে পাচ্তেছেন। আর আমি বেগুনটা পরে দিব, যেহেতু বেগুন তাড়াতাড়ি গলে যায় তাই পরে দিব। আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এগুলো সিদ্ধ হয়ে গেলে এখানে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব, এরপর পানি দিব। এর আগে আমি টমেটো কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। পানি দিচ্ছি যাতে একটু করে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যেহেতু সিদ্ধ হয়ে গেল, আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে তিন ধরনের সবজি রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই মজার রান্না এটি, আমাদের তো খুবই প্রিয় এই সবজিটা। এভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে। তাই আসলে শীতকালের সবজিগুলোকে যেভাবে রান্না করা হয় সেভাবেই খেতে ভালো লাগে গরম ভাতের সাথে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।